একত্রিত করে যার স্বপ্ন, যার আকাঙ্ক্ষা, যার নিত্যদিনের প্রতিদিনের বাসনা, ফুলপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
দর্শক, সবাইকে প্রথমে বলে নেই, আমাদের পুরাপুটিয়া ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা 18 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আর সবাইকে দর্শক দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে ডুবা বিলের নৌকা প্রতিযোগিতা খেলা।
দর্শক, প্রচুর লোকের কিন্তু ভিড় জমে গেছে অলরেডি সেই ডুবা বিলে।
সেই কারণ যেহেতু আমার এলাকা।
ফতেপুর যেই গ্রামে বর্তমানে নৌকা বাইচ প্রতিযোগিতা চলতেছে, সেখানে কিন্তু মানুষের ভিড় প্রচুর উপচে পড়া ভিড় হয়ে পড়েছে। দেখেন চতুর্দিকে কিন্তু মানুষের একদম লোকে লোকারণ্য হয়ে গেছে। আজকে চারটা নৌকা কিন্তু ভর্তি হয়েছে। প্রথম জোড়া পড়েছে ফুটিয়াকান্দি এবং দুরাইল। দর্শক, বাগে বাগে কিন্তু আজকে লড়াই চলবে প্রথম জোড়া। আর দ্বিতীয় জোড়াতে হয় আমাদের মাইজপাড়া এবং যেই গুনাপাড়া আছে সেই গুনাপাড়ায় দ্বিতীয় জোড়া পড়বে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার দৌড় ডুবা বিল থেকে। আর দর্শক, এই ডুবা বিলটি ফুলপুর থানা এবং সদরেই পড়েছে। ফতেপুর গ্রাম এবং ডুবা যে বিলটা আছে সেই বিল থেকেই আজকে ঐতিহ্যবাহী সেই নৌকা প্রতিযোগিতা দৌড় চলবে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব পুঙ্খানুপুঙ্খভাবে সেই নৌকা প্রতিযোগিতা দৌড়। দর্শক, নৌকা বাইচের সেই প্রতিযোগিতা দৌড় কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুঁটা কিন্তু ফুটিয়াকান্দি ধরে ফেলেছে, আর সেই ধুরাইল খুঁটা এখনো ধরতেছে না, ধরতেছে কমিটি বারবার তাগিদ দেওয়ার পরেও কিন্তু ধরতেছে না। আর দর্শক, এই দুইটা নৌকা কিন্তু একদম বিজয়ী নৌকা। পুটিয়া, সেই ঐতিহ্যবাহী পুটিয়া গাঙ্গের সেই নৌকা প্রতিযোগিতায় কিন্তু দুটোটা নৌকাই বিজয় লাভ করেছে। আজকে কিন্তু লড়াই হবে বাঘে বাঘে। আর দর্শক, এ দেখেন এখন কিন্তু ধরা খুঁটা ধরে ফেলেছে। আর দর্শক, এই যে এপাশের এক খুঁটা থেকে আমার দিকে আপনারা দেখতে পারতেছেন কি না যে সেই লাস্টের খুঁটাটা কিন্তু দেখতে পারতেছেন কি না, আমি একটু তারপরে জুম করে দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু দেখতে পারছেন। দর্শক, খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে পড়েছে। কমিটির লোক কিন্তু দুই নৌকার মাঝে প্রবেশ করছে এবং ইতিমধ্যেই কিন্তু খেলা শুরু হয়ে যাচ্ছে।
দর্শক, নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে ধুরাইল এবং সেই ফুটিয়াকান্দির নৌকার। দর্শক এই দেখেন চমৎকার নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু সবাই উপভোগ করতে যাচ্ছে। দেখেন দর্শক, ফুটিয়াকান্দির নৌকা কিন্তু অদম্য গতিতে চলছে। দেখেন আপনারা দেখতে পারতেছেন ফুটিয়াকান্দির নৌকা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। আর দর্শক আজকে কিন্তু বাগে বাগে লড়াই পড়েছে। দর্শক অলরেডি কিন্তু অনেকখানি পিছিয়ে পড়ে গেছে সেই দুরাইলের নৌকা। ফেরত আসলে দেখা যাবে কোন নৌকা আগে যাচ্ছে এবং পরে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, নৌকা বাইচ প্রতিযোগিতা হলো গ্রামীণ অঞ্চলের এক ঐতিহ্য খেলা। আর দর্শক, নৌকা বাইচ প্রতিযোগিতা আসলে কিন্তু চতুর্দিকে মানুষের একটা ঈদের আমেজ চলে আসে। আর দর্শক, আজকে কমিটির সাথে কথা বলে দেখলাম যে আজকে নৌকা খেলা একদম ফাইনাল করে দিবে। তারপরেও যদি কোনো আপডেট থাকে সেটাও কিন্তু আজকে জানানোর চেষ্টা করব। এই ডুবা বিল থেকে আমরা যতটুকু জানতে পারছি যে ডুবা বিলের আজকে সেই নৌকা প্রতিযোগিতার খেলা কিন্তু সমাপ্ত করে দিবে এবং শেষ করে দিবে। আর দর্শক, এই নৌকা প্রতিযোগিতার খেলার প্রথম পুরস্কার হলো একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হলো একটি এলইডি টিভি। দর্শক দেখেন চতুর্দিকে কিন্তু লোকের একদম লোকারণ্য হয়ে গেছে আমাদের এই যেই নৌকা প্রতিযোগিতার মাঠ, সেখানে দেখেন প্রচুর দর্শক কিন্তু ভিড় করে যাচ্ছে চতুর্দিকেই। আর দর্শক, এই খেলা আসলে কিন্তু সবার মনের মধ্যে একদম ঈদের যে আমেজ আছে সেটা কিন্তু চলে আসে। দর্শক, খেলা কিন্তু মোটামুটি অনেক দূরত্বই। দর্শক, দুটোটা নৌকা কিন্তু একসাথেই যাত্রা শুরু, খুঁটা ঘুরতে শুরু করছে। এই দেখেন এখানে দেখা যাইতেছে ধুরাইলের নৌকাটা একটু আগেই কিন্তু ঘুরে গেছে দর্শক ফুটিয়াকান্দি নৌকার থেকে। আর এখানে প্রথমে দেখা গেছিল যে ফুটিয়াকান্দি নৌকা থেকে ধুরাইলের নৌকা অনেকখানি পিছিয়ে পড়েছে, কিন্তু ওইখানে যাওয়ার পর দেখা গেল যে ধুরাইলের নৌকা কিন্তু খুঁটা আগে ঘুরে ফেলেছে ফুটিয়াকান্দি নৌকার থেকে। আর দর্শক, এখানে আসলে বোঝা যাবে যে কোন নৌকা আগে চলে যায় এবং পরে চলে যায়, সেটা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে।
দর্শক, চতুর্দিকেই কিন্তু মানুষের ভিড় এবং হই হাল্লা আওয়াজ চলে আসছে।
পিছনে
দর্শক, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব যে কোন নৌকা বর্তমানে কেমন গতিতে চলতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আর দর্শক, আজকে কিন্তু খেলা পড়ে গেছে একদম ভাগে ভাগে। দর্শক, লাল নৌকা অর্থাৎ দুরাইলের নৌকা কিন্তু মানে এদিক সেদিক ছুটে চলছে, গতি কিন্তু ঠিক রাখতে পারছে না। কিন্তু এদিকে কিন্তু ফুটিয়াকান্দির নৌকা কিন্তু এক তালে এক মাপে কিন্তু চলে আসছে। আমার মনে হয় ফুটিয়াকান্দির নৌকা অদম্য গতিতে কিন্তু চলছে। দর্শক, এই যে দেখেন অনেকখানি কিন্তু ফুটিয়ার নৌকা দর্শক এগিয়ে গেছে। এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন প্রথম জোড়া কিন্তু দর্শক আজকে ইতিমধ্যেই শুরু হয়ে যাচ্ছে। দর্শক, নৌকা কিন্তু দুটোটাই একদম এখন কিন্তু দর্শক দুরাইলের নৌকা কিন্তু অদম্য গতিতে চলছে। ফুটিয়াকান্দির নৌকা থেকে দর্শক একদম শিয়ানে শিয়ানে লড়াই চলছে। এই ডুবা বিলে থেকেই সেই ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতার খেলা। দর্শক, আজকে দেখেন অদম্য গতিতে কিন্তু চলছে। দর্শক, চতুর্দিকে কিন্তু মানুষের ভিড় চলে যাচ্ছে। দর্শক, এই দেখেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে কোন নৌকা প্রথম হয়েছে। দর্শক, একটু পরে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে কোন নৌকা প্রথম হয়েছে। দর্শক, আনন্দ কিন্তু দুটোটাই করছে, কিন্তু আমরা কিন্তু এখনো জানতে পারি নাই যে কোন নৌকা প্রথম হয়েছে। দর্শক, প্রথম জোড়া ফুটিয়াকান্দি এবং ধুরাইলের যে প্রতিযোগিতা হয়েছে সেখানে কিন্তু প্রথম স্থান নিয়ে নিছে ফুটিয়াকান্দি সেই নৌকা। আর দর্শক, প্রথম জোড়া থেকে কিন্তু আমরা একটা রেজাল্ট পেলাম যে ফুটিয়াকান্দি নৌকা কিন্তু প্রথম স্থান অধিকার করে নিয়েছে। আর এখন কিন্তু দ্বিতীয় জোড়া শুরু হতে যাচ্ছে। দেখেন।
দর্শক, এখন কিন্তু দ্বিতীয় জোড়া অলরেডি কিন্তু খোঁটা ধরে ফেলেছে আমাদের সেই আমাদের গ্রামের মাইজপাড়া দোনার বিটার যেই নৌকা, ওই যে ওই পাশে দেখতে পারতেছেন, আর এই পাশে হইতেছে এটা গুনাপাড়ার নৌকা। দর্শক, এই চারটা নৌকাই কিন্তু আজকে ডুবা বিল থেকে নৌকা প্রতিযোগিতা করতে অংশগ্রহণ করতে আসছে। আর দর্শক, এটা কিন্তু একদম দ্বিতীয় যে জোড়া সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু বিশেষ করে যেহেতু আমার এলাকার নৌকা, দর্শক অলরেডি কিন্তু নৌকা ছেড়ে দিছে। দর্শক এই দেখেন, আজকে দর্শক দেখানোর চেষ্টা করব এই ডুবা বিল থেকে কোন নৌকা কিরকম ভাবে চলে। দর্শক দেখেন একদম শিয়ানে শিয়ানে কিন্তু আজকে লড়াই চলছে। দর্শক, আমাদের নৌকা দেখা যাচ্ছে একদম আস্তে আস্তে কিন্তু পিছনে পড়ে যাচ্ছে, আর গুনাপাড়ার নৌকা কিন্তু অনেকখানি এগিয়ে যাচ্ছে। দর্শক, তারপরে এখান থেকে কিন্তু একটু বোঝা যায় না, খুঁটা ঘুরে আসার পরে কিন্তু বোঝা যায় যে কোন নৌকা কিভাবে বিজয় লাভ করছে, সেটাই কিন্তু একটু বোঝা যায়। এখান থেকে কিন্তু প্রথম অবস্থায় বোঝা যায় না। দর্শক, আজকে নৌকা প্রতিযোগিতার প্রথম আকর্ষণীয় পুরস্কার হলো একটি ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হলো একটি এলইডি টিভি।
এই যে সুন্দর, বুঝছো? এটা সুন্দর না? এটা সুন্দর হইলে তো আগে বুঝতাম।
দর্শক, আরেকটা কথা বলে রাখি, আজকে কিন্তু কমিটির সাথে কথা বলে দেখছি আজকে একদম খেলা শেষ করে দিবে, অর্থাৎ সমাপ্ত করে দিবে, আজকে ফাইনাল দিয়ে দিবে। তারপরেও যদি সময় যদি একটু সময় যদি না থাকে তাহলে কমিটির লোক বলছে যে একটু বিবেচনা করে তারপরে পরবর্তী দিনে কিনে ফালানো যায় কিনা সেটাও একটু বিবেচনা করবে। যদি নৌকার মালিক এবং জনগণ চা, সেটা কিন্তু ক্ষেত্র বিশেষ দেখা যাবে। আর দর্শক, আজকে যা ঘটনা ঘটে এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি নেক্সট কোনো আপডেট থাকে সেটাও কিন্তু দর্শক আজকে আমি জানানোর চেষ্টা করব এই ডুবা বিল থেকে।
এর কোনো দোষ নাই, দোষ হয়েছে মাঝে যে পাশে ছিল ও আর কি বেঁকা গেছিল না, পরে ওই যে সোজা করতে এর আগে যায়, ও কিন্তু বেঁকা গেছে।
দর্শক, নৌকা কিন্তু দুটোটাই একই সাথে ঘুরতেছে। বিশেষ করে আমাদের নৌকা, আমি চাবো যে আমাদের নৌকাটাও একটু একদম জিতে যাক, সেটা কিন্তু আমি মন থেকেই চাবো, যেহেতু এটা একদম আবেগের জায়গা থেকেই আমি বলছি। আর দর্শক, কোন নৌকা জিতে সেটাই কিন্তু আমি সঠিকটাই আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমার পার্সোনাল কোনো ব্যক্তিগত মতামত নেই, কিন্তু আমি যেহেতু আমার এলাকার নৌকা, সেখান থেকেই কিন্তু আমি চাবো যে আমার এলাকার নৌকাটাই জিতুক, সেটাই কিন্তু চাবো। তারপরেও দর্শক দেখানোর চেষ্টা করব আজকে কোন নৌকা জিতে যা, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক, যেই চারটা নৌকা ডুবা বিলে আজকে ভর্তি হয়েছে সেই চারটা নৌকাই কিন্তু একদম পারফেক্ট নৌকা। আর দর্শক, প্রথম যে জোড়াটা হয়েছে সেটা কিন্তু একদম বাগে বাগে লড়াই হয়েছে। আর দর্শক, সেটা যদি বাগে বাগে হয়ে থাকে তাহলে এটা অবশ্যই সিংহে সিংহে লড়াই চলছে। মাইজপাড়ার নৌকা এবং গুনাপাড়ার নৌকা। দর্শক, দেখা যাক কি হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে। দর্শক, কোন নৌকা জিতে যা।
কালাটা বাসে, কালাটা দিয়ে বাসে, কালাটা শেষ,
এটা কাজ হবে না।
কালা শেষ, কালা ক্লিয়ার।
দর্শক, চলছে কিন্তু লড়াই একদম সিংহে সিংহে। দর্শক, চাবো আমি আমার এলাকার নৌকা জিতে যাক, সেটাই কিন্তু আমি চাবো। দর্শক, এই যে এই পাশে যে নৌকা দেখতেছেন সেটাই কিন্তু আমাদের এলাকার নৌকা, মাইজপাড়া দনার বিটার সেই নৌকা। দর্শক, আর আজকে জোড়া পড়েছে মাইজপাড়া দনার বিটা বনাম গুনাপাড়া। দর্শক, আমি চাবো যে আমার এলাকার নৌকা জিতে যাক। দর্শক, চতুর্দিকে কিন্তু হই হাল্লা চলছে। দর্শক, অনেকখানি কিন্তু আমাদের এলাকার নৌকা এগিয়ে আছে। দর্শক, এই যে দেখতে পারতেছেন আমাদের এলাকার নৌকা, আর এই যে এটা হলো গুনাপাড়ার নৌকা। দর্শক দেখবো আজকে কিরকম ভাবে খেলা চলছে, একদম সিংহে সিংহে লড়াই। দর্শক, অনেকখানি কিন্তু গুনাপাড়ার নৌকা পিছনে পড়ে আছে। দর্শক, এই দেখেন দর্শক, এখন কিন্তু গুনাপাড়ার নৌকা অনেকখানি এগিয়ে যাচ্ছে। দর্শক, চাবো যে আমাদের নৌকা জিতে যাক। দর্শক, আমার মনে হয় আমাদের নৌকায় কিন্তু জিতে যাবে। দর্শক, হ্যাঁ দর্শক, আছে নাকি? দর্শক, প্রচুর দর্শক কিন্তু একদম হাম্মক হয়ে দেখছে। দর্শক, আমাদের এলাকার নৌকা কিন্তু দর্শক জিতে গেছে। যেই গোলাপি কালার নৌকা দেখতে পারতেছেন সেটাই কিন্তু আজকে জিতে গেছে। আর দ্বিতীয় স্থান আজকে অবস্থান নিয়েছে। আর দর্শক, প্রথম স্থানের যে প্রথম জোড়ার নৌকা ফুটিয়াকান্দি, আর দ্বিতীয় জোড়ার যে নৌকা আমাদের মাইজপাড়া দোনার বিটার যে নৌকা আছে সেটা কিন্তু এখন ফাইনাল টান হবে। দর্শক, এখন কি বলবো, এখন কিন্তু একদম শিয়ানে শিয়ানে টক্কর হবে দর্শক, আর সেটাই কিন্তু আজকে শেষ টক্কর। আর দর্শক, সবাই কিন্তু খুব একদম আগ্রহ নিয়ে দেখছে সেই ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা দৌড়। দর্শক, এই যে আমাদের নৌকা চলে যাচ্ছে, বিজয় উল্লাস করছে দর্শক, যেহেতু জিতে গেছে, শরীরে কিন্তু একটা অন্যরকম আমেজ চলে আসছে অলরেডি। কিন্তু আমারও শরীরে কিন্তু একটা আনন্দের উল্লাস চলছে। দর্শক, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আপনাদের সামনে। আশা করি ফাইনাল টানে বা ফাইনাল জোড়াও কিন্তু আমরা জিতবো, সেটাই কিন্তু আমি আশা করতেছি। তবে দর্শক, যাই হোক রেজাল্ট আপনাদের সামনে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব শেষ ফাইনাল দৌড়, আর যেটাই জিতে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আর আরেকটা কথা দর্শক বলে রাখি, এখন যে ফাইনাল খেলা হবে সেটার কিন্তু দুনো নৌকার কালার, জার্সির কালার কিন্তু এক হয়ে গেছে, এক হয়ে গেছে। দর্শক, কোনটা আমাদের নৌকা কোনটা ফুটিয়াকান্দির নৌকা সেটাও কিন্তু বোঝা মুশকিল হয়ে যাবে। তারপরেও সম্পূর্ণ ডিটেলস একদম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, ফাইনালি কিন্তু ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর দর্শক, আজকে ফাইনাল খেলায় অংশগ্রহণ করতেছে ফুটিয়াকান্দি বনাম মাইজপাড়া দনার বিটা। আর দর্শক, এপাশে যে নীল জার্সি বয়াতি, এপাশের আমার এই যে এই হাতের এপাশের যেই নৌকাটা দেখতেছেন এটা কিন্তু আমাদের মাইজপাড়া দনার বিটার নৌকা, আর ওই পাশের কিন্তু ফুটিয়াকান্দির নৌকা। আর দর্শক, থলার ভিতরে একদম মানে আজকে একদম শিয়ানে শিয়ানে কিন্তু টক্কর চলতেছে, বাঘে বাঘে টক্কর চলতেছে। আর দর্শক, আজকে ফাইনাল খেলা একদম শেষ করে দেবে, এই জোড়াই শেষ। আর দর্শক, এই খেলায় বর্তমানে যে প্রথম পুরস্কার রয়েছে সেটা হলো একটি ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হলো একটি এলইডি টিভি। আর দর্শক, আজকে ফাইনাল খেলা এবং চতুর্দিকে বিশেষ করে জনতার দল কিন্তু নেমে যাচ্ছে এই ডুবা বিলে। দর্শক, এই বিলটি ফুলপুর থানা সদরেই কিন্তু অবস্থিত এবং দর্শক ফতেপুর গ্রাম থেকে ডুবা বিল থেকে আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা দৌড় কিন্তু চলছে। দর্শক, এই যে অলরেডি কিন্তু ছেড়ে দিছে দর্শক নৌকা, ফাইনাল খেলা দর্শক চলছে একদম। দেখা যাক ফুটিয়াকান্দি বনাম মাইজপাড়া দনারবিটা গ্রাম, যেই নৌকা বাইচ প্রতিযোগিতা সেটাই কিন্তু আজকে চলছে। দর্শক, অল্প অল্প করে এগিয়ে যাচ্ছে দুনো নৌকা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দর্শক, আমাদের নৌকা কিন্তু ধাপে ধাপে অনেকখানি এগিয়ে যাচ্ছে ফুটিয়াকান্দির নৌকা থেকে। দর্শক, এখান থেকে কিন্তু আসলে ওই রকম ভাবে পর্যবেক্ষণ করা যায় না যে কোন নৌকা জিতে যাবে। দুই নৌকার কালারের বাইসার কালার কিন্তু একই রকম। দর্শক, একই জার্সি পরে নৌকা দৌড় দিচ্ছে আজকে। দর্শক, ফুটিয়াকান্দি বনাম মাইজপাড়া দনারবিটা গ্রামের যে নৌকার মধ্যে প্রতিযোগিতা চলছে সেটার কিন্তু আজকে ফাইনাল দৌড়। দর্শক, আজকেই কিন্তু ফাইনাল একদম শেষ করে দিচ্ছে। আর দর্শক, এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমাদের পুটিয়াগাঙ্গের বিলের কিন্তু খেলা চলছে। দর্শক, কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। আর দর্শক, ফাইনাল খেলার ডেট কিন্তু অলরেডি ফিক্সড হয়ে গেছে 27 তারিখ। যেহেতু আমাদের ফুলপুর থানার যে বর্তমান এমপি আছে রানিং জনাব শরীফ আহমেদ, তিনি কিন্তু উপস্থিত থাকবে পুটিয়াগাঙ্গের বিলে। আর দর্শক, সেটার কিন্তু দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। শিয়ানে শিয়ানে লড়াই কিন্তু চলছে দর্শক ফাইনাল খেলায়। দর্শক, বেল যেহেতু একদম ডুবার পথে, চতুর্দিক কিন্তু অন্ধকার হয়ে আসছে, তারপরেও জানি না কতখানি ক্লিয়ার দেখা যায়।
রাজু সাদা তো কম ঘোরা ফিরা, এটা লম্বা দিছে, এবার এটা বেশি লম্বা দিছে। ওই যে এখানে তো আছে হ্যাঁ, ওই আগে তো না দিছি না নৌকা ঘুরে লইলে
এটা ঘুরে আছে, এটা ঘুরে।
দর্শক একসাথেই কিন্তু খোড়া ঘুরছে দুটো নৌকায়। দর্শক দেখা যাক কি হয়। অলরেডি কিন্তু ফুটিয়াকান্দির নৌকা কিন্তু টান ধরে ফেলেছে। মাইজপাড়া দোনারভিটা গ্রামের যে নৌকা সেটা কিন্তু এখনো টান ধরে নাই। দর্শক এখানে আসলে দেখা যাবে যে কোন নৌকা আগে যাচ্ছে এবং পরে যাচ্ছে, সেটা কিন্তু নির্ধারণ করা যাবে এখান থেকেই।
তো ওনা আবার বাইরে লাগবো।
দর্শক বন্ধুরা কিন্তু মতামত দিচ্ছে এ পাশেরটা জিতবে, অনেকজনে দিচ্ছে হে পাশেরটা জিতবে। দেখা যাক কি হয়, কোনটা জিতে যায়। দর্শক ডুবা বিল থেকে
এক নাও পিছাইলাম, এক নাও পিছাই।
দর্শক চতুর্দিকে কিন্তু হই হাল্লা শুরু হয়ে গেছে অলরেডি। নৌকা কিন্তু কাছাকাছি চলে আসছে। দর্শক এখান থেকেই একদম পারফেক্ট দেখা যাবে কোন নৌকা আগে যাচ্ছে। দর্শক অনেকখানি কিন্তু এগিয়ে গেছে ফুটিয়াকান্দির নৌকা। দর্শক আমার মনে হচ্ছে আমাদের এলাকার নৌকা কি পিছে পড়ে যায় কিনা। দর্শক এই যে দেখেন ফুটিয়াকান্দির নৌকা কিন্তু অলরেডি এই যে আমার সামনেই চলে আসছে, আর আমাদের নৌকা কিন্তু অনেকখানি পিছে পড়ে যাচ্ছে। দর্শক আমার মনে হচ্ছে যে অনেকটাই পিছে পড়ে যাচ্ছে আমাদের নৌকা। দর্শক প্রায় 1-2 নৌকা পিছে পড়ে যাচ্ছে। দর্শক আমার মনে হয় ফুটিয়াকান্দির নৌকা প্রথম স্থান অর্জন করে নিবে। দর্শক এই যে দেখেন খুঁটার কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। আর দর্শক এই যে দেখেন আমাদের নৌকা কিন্তু অনেকখানি পিছে। দর্শক কি বলবো, এই যে দর্শক ফাইনাল ডিক্লেয়ার হয়ে যাচ্ছে, ফুটিয়াকান্দির নৌকা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। আর দর্শক প্রথম স্থান অধিকারের প্রথম প্রাইজ হলো একদম একটা নতুন ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হলো এলইডি টিভি। আর দর্শক আমরা কিন্তু খালি হাতে যাচ্ছি না, অবশ্যই সেকেন্ড হয়ে এলইডি টিভি নিয়ে যাচ্ছি আমাদের গ্রামে। আর দর্শক, একটু মন খারাপ যে আমরা প্রথম স্থান অর্জন করতে পারছি না। আর দর্শক, আমি সবশেষে একটা কথা বলে শেষ করব। এখান থেকেই কিন্তু নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে, কারণ আমাদের ঐতিহ্যবাহী সেই বিল পুটিয়া বিলে কিন্তু অতি শীঘ্রই কিন্তু নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। পরন্ত বিকেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকে একদম বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।